নমস্কার, স্বাগত জানাচ্ছি Flavours Of Kolkata-য়। আজকের রেসিপি পেঁয়াজ পোস্ত। গরম গরম ভাতের সাথে এই পেঁয়াজ পোস্ত খেতে খুবই ভালো লাগে। আলু পোস্ত, ঝিঙে পোস্ত আমাদের তো সবারই খুব পছন্দের খাবার। যারা পেঁয়াজ পোস্ত কখনো খাননি তাদের বলবো আমার এই রেসিপিতে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা রেসিপিটি দেখুন, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর বেল বাটন প্রেস করে আমার সাথেই থাকার অনুরোধ করব। আসুন তাহলে শুরু করি। যেহেতু পেঁয়াজ পোস্ত, সেই জন্য পোস্তর পরিমাণ একটু বেশি লাগবে। আমি এখানে 2 থেকে 2.5 টেবিল চামচ পরিমাণ পোস্ত নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম শুকনো লঙ্কা আর কয়েকটা কাজু বাদাম। এগুলোকে আমি গরম জলে ভিজিয়ে রাখবো। আর এই 4টে পেঁয়াজ আমি ছোট ছোট কিউব করে কেটে নেব। এবার মিক্সিতে আমি পোস্ত বাটবো, সেই জন্য আমি যেটা করব সেটা হলো গরম কড়াতে আমি কিন্তু কড়াটাকে একটু গরম করে ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এইবার সেই গরম কড়াতে পোস্তটাকে 2 থেকে 3 মিনিট একটু নেড়ে নেব। পোস্ত কিন্তু আমি ভাজবো না, শুধু একটু গরম করব। এবার এই পোস্তটা ঠান্ডা হয়ে গেলে আমি ব্লেন্ডারে পেস্ট করব, তাহলে কিন্তু একেবারে স্মুথ বাটা হবে। শিলনোড়ায় যেরম বাটা হয় ঠিক সেরমই বাটা হবে। পোস্তটা যেহেতু পরিমাণে বেশি, সেই জন্য এইভাবে একটু গরম করে নিয়ে মিক্সিতে করলে খুব সুন্দর পোস্ত বাটা হবে। যদি পোস্ত পরিমাণে কম হতো তাহলে কিন্তু করা যেত না। পোস্তটা প্রথমে শুকনো একবার ঘুরিয়ে নিয়ে তারপর আমি কাজু বাদাম আর শুকনো লঙ্কা যেটা গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে জল দেব আর এইভাবে ঘুরিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দেব। 2 থেকে 3 বার জল দিতে হবে। আর এইভাবে ঘুরিয়ে নিলেই একেবারে সুন্দর পোস্ত বাটা হয়ে যাবে। শিলনোড়ায় যেমন পোস্ত বাটা হয় ঠিক সেরকমই হবে। তবে পোস্ত কিন্তু ভাজা যাবে না, শুধু গরম করতে হবে। এই দেখুন পোস্তটা আমি হাত দিয়ে দুটো আঙুলে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদম স্মুথ হয়েছে। এবার কড়াতে আমি দিলাম পরিমাণ করে সর্ষের তেল। পোস্তর এই রেসিপি কিন্তু সর্ষের তেলেই সবচাইতে বেশি ভালো হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে ফোড়নে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর হাফ চামচ পরিমাণ কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি কিউব করে কাটা পেঁয়াজ। ওই 4টে পেঁয়াজ আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। ফ্লেমটা কিন্তু এখন মিডিয়ামেই থাকবে, একেবারে বাড়ানোও যাবে না, আবার একেবারে সিমেও করা যাবে না। পেঁয়াজগুলোকে ট্রান্সপারেন্ট করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ পরে এখন আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ করে কিছুটা লবণ আর খুব অল্প করে একটু হলুদ গুঁড়ো। পোস্তর যে কোনো রান্নায় হলুদ খুব অল্প দিলেই ভালো হয়।
এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ট্রান্সপারেন্ট করে ভেজে নেব। খুব বেশি নরম যেন পেঁয়াজ না হয় বা খুব বেশি লাল যেন না হয়। হয়ে গেছে। এই রকম করেই পেঁয়াজ ভাজলে ঠিক হবে, এর থেকে বেশি ভাজতে হবে না। এবার পোস্ত বাটা দিয়ে দিলাম, আর পোস্ত ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু জল দিলাম। এবার ফ্লেমটাকে আমি কম করে দেব, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে নিচের থেকে লেগে যাবে। ফ্লেমটাকে কমিয়ে দিয়ে মানে সিম আঁচে বেশ অনেকটা সময় ধরে নেড়ে চেড়ে আমি এটাকে রান্না করে নেব বা ভেজে নেব। পোস্ত যত ভাজা হবে তার স্বাদ কিন্তু ততই ভালো হবে। যেহেতু পোস্ত একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, সেই জন্য আমি এখানে একটু চিনি দিয়েছি, আর লবণ কম হয়েছিল সেজন্য আমি একটু লবণ দিয়েছি। আর বিশেষ কিছুই করার নেই। এবার বেশ অনেকটা সময় ধরে সিম আছে এটাকে ভাজা ভাজা করতে হবে। পোস্ত যত সুন্দর করে ভাজা হবে ততই এর স্বাদ ভালো হবে। বেশ 4-5 মিনিট সময় ধরে আমি এটাকে ভেজে নিয়ে এবার একেবারে শেষ পর্যায়ে সিম আঁচে মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম। এতে করে পেঁয়াজের গায়ে যে তেলটা ছিল সেটা বেরিয়ে এসছে, এই পেঁয়াজ পোস্তর মধ্যে যে তেলটা ছিল সেটা বেরিয়ে এসছে। এবার আমি ফ্লেমটাকে অফ করে দিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সাথে এই পেঁয়াজ পোস্ত খেতে খুবই ভালো লাগবে। যারা কখনো বানাননি বা ট্রাই করেননি তারা আমার এই রেসিপিতে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।